যাচ্ছে কিন্তু বারবার আমার দিকে তাকাচ্ছে আর শুনছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখনও 9টা বাজেনি, মেয়ে স্কুলে চলে গেছে, মেয়েকে ম্যাগি করে দিয়ে দিয়েছি। আর সকাল সকাল রান্না বান্না করেছি। তো চলো তোমাদেরকে আরেকবার দেখাই কি রান্না করলাম। সাথে থাকো। তোমাদের দাদাভাই একটু পরে অফিসে চলে যাবে, তো খাবার দাবার তো হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। তারপরে দেখো আমি চলে আসলাম রান্না দেখাতে, কি কি রান্না করেছি। সকাল সকাল উঠেছি, আলু পটলের তরকারি করেছি। আজকে শনিবার তো নিরামিষ আমাদের, তো আর ডাল করেছি, ঠিক আছে। এই সিম্পল আর কি আজকের রান্না, খুব একটা মানে বেশি কিছু করিনি। আর তোমাদের দাদাভাই দেখো অফিসে যাবে, তো ভাত ঠান্ডা করতে নামিয়ে দিয়েছি, আর এটা রুটি করেছি। আর সেরকম কিছু রান্না করিনি। আর এটা হলো দুধ, দুধটা সেদিনকে খাওয়া হয়নি, তো দুধটা গরম করে রেখে দিয়েছি। আর এই দেখো ভাত, এটা কিন্তু হাঁড়িতে, ঠিক আছে। আর এদিকে দেখো সব মানে গ্যাস ওভেনের এগুলো সব এগুলো গোছাতে হবে। আমার এই রান্নাঘর কিছুই গোছানো হয়নি, এই কটা বাসন শুধু মেজেছিলাম, আর এগুলো সব ছড়ানো ছিটানো রয়েছে, তো এগুলো আস্তে আস্তে করব। তারপর দেখছিলাম কি আমার শরীরটা কেমন, মানে মাথাটা কেমন করছে। তারপরে আমি না রান্নাঘর থেকে বেরিয়ে এসে শুয়ে পড়েছি।
এই দেখো বন্ধুরা ব্লাড নিয়েছে, তো তোমাদেরকে দেখাচ্ছি।
আর দেখো ডাক্তার মানে ব্লাড নিয়েছে, রক্ত নিয়েছে, তো শুয়ে রয়েছি।
তো চলো একটু শুয়ে থাকি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
শরীর মাথাটা দেখলাম কেমন ঘোরাচ্ছে। তো তারপরে দেখো টাইমটা দেখে নাও, এখন 3টে বাজে। তো আমি অতক্ষণ ধরে শুয়েছিলাম, সেই যে তোমাদেরকে সকালে ওইটুকু ভিডিও দেখিয়ে তারপরে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো মেয়ে স্কুল থেকে এসছে, তারপরে আমি ঘুমিয়ে গেছি। তো 3টের সময় উঠেছি, উঠে দেখো স্নান করে সবে আসলাম। তো মাথার চুল টুল দেখো সবই আমার ভেজা রয়েছে। হ্যাঁ চলো, খুব খিদেও পেয়েছিল, আর মাথাটা কী বলতো রক্ত নেওয়ার পর না আমার শরীরটা কেমন খারাপ লাগছিলো, তাই শুয়ে পড়েছিলাম। তো চলো এখন মাথাটাতে আঁচড়ে নিই, নিয়ে তারপরে আমি আর কি হ্যাঁ একটুখানি ভাত খাই, খুব খিদে পেয়ে গেছে। আর শরীরটা ভাল লাগছিল না বলেই না শুয়ে পড়েছিলাম। আর মেয়ে একা একা দেখো স্নান করে একা একাই ভাত ওখানে ছিল, তো ভাত নিয়ে ও একা একাই খেয়েছে যেমনভাবে পেরেছে। তারপরে কী বলতো বাসনগুলো মেজেছি, ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, সব কাজকর্ম করে নিয়েছিলাম। 2টোর সময় উঠেছি, উঠে তারপরে এগুলো কাজকর্ম করে তারপর 3টে বাজতে, মানে সব কাজকর্ম করে উঠতে 3টে বেজে গেছে আমার। এদিকে দেখো বাসনটাও মেজে নিয়েছি, গ্যাস ওভেনও মুছেছি, সব পরে করেছি। হ্যাঁ 2টোর থেকে মানে কাজ করেছি সংসারের। আর এদিকে চলো খুব খিদে পেয়ে গেছে, চলো এখন একটুখানি খেয়ে নিই। আর মেয়ে একা একা
চলো একটু ভাত খেয়ে নিই, মাথাটা আগে আঁচড়ে নিই, তারপর ভাত খাই। মাথাটাও আঁচড়ায়নি, খিদে পেয়ে গেছে খুব, অনেকক্ষণ থেকে খাই না তো। তোমাদের দাদাভাই অফিসে গেছে, এর জন্য।
চলো মাথাটা দেখো, আলু পটল ভাত ডাল মাছ, ঠিক আছে? চলো একটু খেয়ে নি, অল্প করে নিয়েছি, যদি না খেতে পারি ফেলে দেবো। কি বলতো, শরীরটা ভালো লাগছে না তো, এতটা অসুস্থ হয়ে পড়বো ভাবিনি গো। তোমরা ভেবো না যে রান্না বান্নার ভিডিও দিচ্ছে লাইভে, নিশ্চয়ই ভালো আছে। আমার বাড়িতে করার কেউ নেই গো, তোমাদের দাদাভাই কি করবে বলো? সেরকম টুকিটাকি পারে, খুব একটা বেশি ভালো কাজ তো পারে না, তো আমাকে একাই করতে হয়। তাই একটু কষ্ট করে তোমাদের সামনে একটু হাসি মুখ করে ভিডিও দিয়েছি। ভেবো না যে আমার ভেতরে ভেতরে কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? চলো রাখছি।